আজও চলে এসেছি কৃষ্ণকুটির তরফ থেকে একটি ছোট্ট ভিডিও নিয়ে প্রত্যেক বন্ধুদের কাছেই। ভিডিওর শুরুতেই জানাই প্রত্যেক বন্ধুদেরই স্বাগত। আজ রাধা মাধবকে তোমাদের সামনেই দর্শন করাতে নিয়ে চলে এসেছি। প্রত্যেকেই প্রাণ ভরে দর্শন করো, এইটাই তোমাদের কাছে আমার অনুরোধ। আজ রাধা মাধবকে কিভাবে সাজিয়েছি, কি কি ফুল দিয়ে সাজিয়েছি সেটাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আজ দেখো, প্রথমেই দেখাই একটু দোপাটি ফুল দিয়ে একটা ছোট্ট থালায় সাজিয়েছি। তারপরেই টগর ফুল দিয়েই বাবা মহাদেবকে সাজিয়েছি, আর একটু বেলপাতা দিয়েছি। বেলপাতা তো বাবা মহাদেবের প্রিয়, তোমরা সবাই জানো। তারপরেই স্থাপন রয়েছে মা লক্ষ্মীর ঘট। মা লক্ষ্মীর ঘটেও দুরকম জবা ফুল দিয়ে সাজিয়েছি। এটা আমার গাছেরই জবা ফুল ফুটেছে। আর দেখো, রাধা মাধবকে আজকের একটা নতুন বস্ত্র পরিয়েছি, যেটা আমি নিজে হাতেই তৈরি করেছি। এর আগের ভিডিওতেও জানিয়েছি যে আমি রাধা মাধবের প্রত্যেকটা বস্ত্র নিজে হাতেই তৈরি করি। তবে বলো আজ রাধা মাধবকে কেমন লাগছে? প্রত্যেক দিনই সাজাই আর তোমাদের কাছে চলে আসি আমার রাধা মাধবকে দর্শন করাতে। তাই আজও চলে এসেছি। তোমরা দেখে বলো যে আজ রাধা মাধবকে কেমন লাগছে বা পুরো সিংহাসনটাই বা কেমন লাগছে। আজ আর বেশি কথা বলবো না, এই ছোট্ট ভিডিওতে এইটুকুই থাকুক। আজ এটুকুই থাক, আবারও আসবো পরের ভিডিওতে রাধা মাধবকেই সঙ্গে নিয়ে। রাধে রাধে। অবশ্যই কিন্তু দর্শন করো।